কখনো কখনো মানুষটা বদলায় না, বদলে যায় তার ব্যবহার। বিশ্বাস করেছিলাম, এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। আমি ভেবেছিলাম আপন মানুষেরা কষ্ট দেয় না, কিন্তু আজ বুঝি যে যত আপন তার ঘা তত গভীর। সম্পর্ক ভাঙে একদিনে না, একটু একটু করে, একটা করে উপেক্ষা, একটা করে মিথ্যে কথা আর ছোট ছোট অবহেলা বিশ্বাসের দেওয়ালে ফাটল ধরায়। কেউ প্রতারণা করে ইচ্ছে করে, আর কেউ করে অবহেলায়। শেষমেশ দুটোই যন্ত্রণার কারণ হয়। আজ আমি চুপ, কারণ কিছু বলার ছিল, কিন্তু যার জন্য বলতাম সেই তো শোনে না আর। মানুষটা চলে গেলে খালি যায় না, সে নিয়ে যায় বিশ্বাস, ভালোবাসা আর একটা আস্ত মন। আর সেই মনটাই ফিরে পায় না আগের মতো কাউকে বিশ্বাস করতে।